নমস্কার, আমি অভিনেত্রী madhumita sarkar। সেটা আপনারা সবাই জানেন এবং আমাকে খুব ভালোবাসেন, সেটাও আমি জানি। তো আজ আমি যেটা বলতে এসেছি সেটা হচ্ছে যে আমি পরপর যে গল্পগুলোকে আপলোড দিচ্ছি, ছোট ছোট গল্পগুলো, শর্ট ফিল্মগুলো, সেগুলো আমারই সব লেখা, গল্প এবং স্ক্রিপ্ট সবটাই আমার লেখা। তো কেমন লাগছে সেটা জানার জন্য আমি আজ এসেছি। আপনারা আমাকে কমেন্টস করুন এবং আমাকে কীরকম অভিনয়তে আপনাদের ভালো লাগে, কীরকম চরিত্রে ভালো লাগে। আমি তো বিভিন্ন রকম চরিত্র করছি, তো কেমন লাগছে আমাকে একটু জানান আপনারা, তাহলে আমি বুঝতে পারবো। আর দ্বিতীয়ত আমার সাথে অনেকেই কাজ করছে, এটা যেহেতু একটা প্রোডাকশন হাউস, আমার নিজস্ব সোনামা প্রোডাকশন হাউস, তো সেক্ষেত্রে আমার সাথে অনেকেই কাজ করছেন, অনেকেই যুক্ত আছেন। তো তাদের জন্য একটু বলছি, তাদেরকে শুধু আমাকে লাইক বা আমাকে ভালোবাসলে হবে না, তাদেরকেও তো একটু ভালোবাসতে হবে। সবাই যেহেতু আমরা একসাথে কাজ করছি, সেখানে এডিটর আছেন, মেকআপের মানুষ আছেন যারা মেকআপ করছেন, ক্যামেরার পেছনে লোক আছেন, প্রচুর মানুষ কাজ করছেন। তো তারা সবাই আশা করছেন যে যাতে আমাদের গল্পগুলো সবার কাছে একটু পৌঁছে দেওয়া যায়। আর তার সাথে বিভিন্ন আর্টিস্ট কাজ করছেন, যারা আশা করছেন, তাদের মধ্যে কেউ সিনিয়র আছে, কেউ জুনিয়র আছে, সবাই আশা করছে যে তাদের জায়গাটা একটু যেন ভালো হয়। তো সেটা আমার হাত ধরেই যেহেতু হচ্ছে, তাই যারা আমার অভিনয় আমাকে ভালোবেসে আসছেন তাদেরকে বলছি, প্লিজ একটু সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে, একটু বেশি শেয়ার করুন, লাইক দিন, কমেন্টস লিখুন। তো তাহলে আমি বুঝতে পারবো যে আমার কাজটা কতটা কেমন ভালো হচ্ছে না কেমন হচ্ছে। আমি সারাক্ষণই এই কাজের মধ্যেই রয়েছি, কাজ করে চলেছি, কনস্ট্যান্ট লিখতে হচ্ছে, তার সাথে এডিটেরও টুকটাক কিছু কাজ করতে হচ্ছে এবং তার সাথে অভিনয় করছি। তো সেই কারণে বলছি যে আমি একটা ছোট্ট আমার ভেতরে ভেতরে একটা ইচ্ছা রয়েছে, সেটা আপনাদের দ্বারাই কিন্তু পূরণ হবে। আমি পারবো না, ওটা একা কিছুই করতে পারবো না। আমার 1 লাখ সাবস্ক্রাইব চাই 2 মাসের মধ্যে। কারণ একটা ভালো খবর দিই, সেটা হচ্ছে যারা হিন্দি ভাষী না আছেন, সেই হিন্দি ভাষীদের জন্য আমরা কিন্তু এবার হিন্দি ভাষায় আমরা বেশ কিছু কাজ করা শুরু করছি। তো সেই কারণে বলছি, আমার এই 80,000 ছুঁই ছুঁই হচ্ছে আজকে, হয়তো আজ বা কালকের মধ্যে 80,000 হয়ে যাবে সাবস্ক্রিপশন। আমাকে ফেব্রুয়ারি মাসের মধ্যে 1 লাখ সাবস্ক্রিপশন আমার চাই। তো সেটা সম্পূর্ণ কিন্তু আমার ইউটিউবের বন্ধু বান্ধবদের হাতে আছে। যারা বড় তাদেরকে জানাচ্ছি সম্মান, প্রণাম, যারা ছোট তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো আমাকে এইটুকুনি যদি হেল্প করেন, এতটুকু সহযোগিতা আপনাদের থেকে আমি চাইছি যে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আমার চ্যানেলটা, যাতে সবাই এই অভিনয়, গল্প এগুলো দেখতে পারে। এবং এই যে গল্পগুলো আমি লিখি সেগুলো সব কিছুই বিষয়ভিত্তিক, তার মধ্যে একটা করে মেসেজ আছে, ভালো করে দেখলে দেখবেন প্রত্যেকটার মধ্যে একটা করে বিষয় আছে।
আর চরিত্রগুলো একটু আমি অন্যরকম করার চেষ্টা করি। সব চরিত্র আমাদের সমাজের থেকেই নেওয়া, সমাজের বাইরে কিছুই নয়। বিভিন্ন মানুষ আছে, আরও বিভিন্ন চরিত্র আছে। চেষ্টা করছি সেই চরিত্রগুলোকে তুলে ধরবার, তৈরি করবার। কিছু আমার মনের মতো চরিত্র আছে। আজকে আমি যে গল্পটি আপলোড করব, সেটা যাদের ভেতরে একটা চাপা প্রেম, মানে এখন তো সবাই খুব ঝট করে বলে ফেলতে পারে, আমাদের আগে তো এত ঝট করে ভালোবাসার কথা বলার কোনো জায়গা ছিল না। তো তখন মনে মনে অনেকে ভালো লাগতো, কিন্তু পরিবার পরিজন বা সময় অনেক কিছু চাপে পড়ে হয়তো বলা হতো না তাকে যে আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে বিয়ে করতে চাই বা আমি পছন্দ করি, যাই হোক। তো সেরকমই একটু পেছনের দিকে যদি যাই, তখনকার যে ভালোবাসার একটা মাত্রা ছিল, সেই মাত্রাটা নিয়ে এই গল্পটা। না বলা কথা আজকে বলা হলো আর কি। তো গল্পটার নামই তাই আমি দিয়েছি না বলা কথা। তো অনেক মানুষ আছে এত মুখচোরা হয় বা তার সাহসটা থাকে না যে সে কিছু মন খুলে মুখ খুলে কিছু বলবে। তো সেটা যখন বলতে পারে না, কিন্তু আমার মনে হয় গল্পটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে যদি সবাই এইভাবে তার নিজের মনের কথাটা খুলে বলতে পারে বা একটু সাহস দেখিয়ে এগিয়ে আসতে পারে, তাহলে দুটো মানুষই কিন্তু খুব সুখে থাকতে পারে এবং সেই ভালোবাসাটা সম্পূর্ণ হয়। আর এরকম যদি প্রত্যেকটা ভালোবাসা সম্পূর্ণ হয়, আমাদের পৃথিবীটা অনেক অনেক আরো অনেক সুন্দর হয়ে যাবে। তো সেই জন্য আমার রিকোয়েস্ট, এই গল্পটা দেখুন, একটু মন দিয়ে পুরোটা দেখুন বসে। এই একটুখানি দেখলাম টেনে দিলাম তাহলে কিন্তু বোঝা যাবে না, এর মধ্যে একটা আলাদা আবেগ আছে। আবারও বলছি, যারা আমার ইউটিউবের বন্ধু বান্ধব, আমার ভাই বোনেরা, তারা তো আমায় ভালোবাসেন, আমার অভিনয়টা ভালোবাসেন, তাই তাদের জন্য বলছি তারা দেখুন পুরো গল্পটা, আর তার সাথে শেয়ার করুন, সবাইকে বলুন গল্পগুলো দেখবার জন্য, কারণ এটার সাথে অনেকে অনেকে জড়িয়ে আছে। তারা সবাই চাইছে আপনাদেরকে কিছু দেখাতে, তাদের যে প্রতিভা, তারা কতটা পারছে অভিনয় বা চরিত্রগুলোকে কতটা ফোটাতে পারছে। আমরা সবাই এই প্রচেষ্টায় আছি, তাই প্লিজ। আর যেটা বললাম, ফেব্রুয়ারির মধ্যে 1 লাখ সাবস্ক্রাইবার চাই। আমি বেশি চাইনি, কিন্তু আমাকে এইটুকুনি হেল্প করা যেতেই পারে। তো আজকের গল্পটা আমি আশা করব আপনারা পুরোটা দেখবেন এবং আমাকে মতামত জানাবেন কেমন লাগলো। আমি আবার আসবো এবং খুব তাড়াতাড়ি আমি ইউটিউব লাইভেও আসবো, যেটা আমার আসা হয়নি। ফেসবুক আমি বহুবার এসেছি, ইনস্টাগ্রামেও এসেছি, ইউটিউবে আমার কোনোদিনই আসা হয়নি, কিন্তু আমি ইউটিউবেও আসবো। তখন অনেক আড্ডা হবে, অনেক গল্প হবে।